খগেন ভাই, ব্যবসাপাতির কি অবস্থা?
আর ব্যবসা, ব্যবসার অবস্থা খুবই খারাপ রে ভাই। আমার রিজেকে মনে হয় বেশি কিছু নেই, এই জন্যেই আমার ব্যবসা এগোয় না। চেষ্টা তো আর কম করি না।
ভাই, এটা তো কথা ঠিকই, রিজিক পূর্ব নির্ধারিত, তবে কিছু আমল করলে রিজিক বৃদ্ধি পায়।
তাই নাকি? সেগুলো আমল কি ভাই, কত না আমাক?
এক নাম্বার, যখন আপনি গোপনে দান করবেন তখন রিজিক বৃদ্ধি পাবে। দুই নাম্বার, যখন আপনি অন্যের জন্য ভালো চাবেন তখনও আপনার রিজিক বৃদ্ধি পাবে। তিন নাম্বার, যখন আপনি ফজরের সময় জাগে থাকবেন তখন আপনার রিজিক বৃদ্ধি পাবে।
কও কি তুমি? আমি তো এগুলো একটাও করি না।
ভাই, আরও আছে, যখন আপনি বেশি বেশি ইস্তেগফার পড়বেন তখনও আপনার রিজিক বৃদ্ধি পাবে। আল্লাহ কাকেও ভুলে যায় না, ধৈর্য ধরেন, এগুলো আমল করেন, ইনশাল্লাহ আপনি রিজিকের দরজা খুলে যাবি।
আমি তো সারাদিন কাজ কাম নিয়েই ব্যস্ত থাকি রে ভাই, এগুলো নিয়ে কোনোদিন চিন্তা ভাবনাও করিনি। আর তুমি যেগুলো করলে এগুলো একটা আমলও আমি করিনি। এখন থেকে আমি এগুলো প্রত্যেকটা আমলই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাই কেলটু, তুমি আচ্ছ? আমি তো তোমাকে খুঁজিচ্ছি। কি খবর তোমার, কি খাওয়া কও?
ভাই, তোমাকে আজকে খুব খুশি খুশি লাগিচ্ছে। মাস তিনেক আগে আসছিলাম, তুমি একেবারে মন মরা হয়ে পড়ে আসলে, ঘটনা কি?
খুশি হব না পাগলা, পাঁচ বছর ধরে ব্যবসা করিচ্ছি, আমার ব্যবসার কোনো আয় উন্নতি হয়নি, কিন্তু এই তিন মাসে আমার ব্যবসা খালি তত্তর করে উপরে উঠে যাচ্ছে। তুমি যে মাস তিনেক আগে আমার কয়েকটা পরামর্শ দিছিলে, আমি তো ওগুলো সবগুলো কাজই করছিলাম, তারপর থেকেই তোমার আমার ভাগ্য পরিবর্তন হওয়া শুরু হয়ে গেছে।
যাক, আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আসলে আল্লাহর অসীম ক্ষমতা, আল্লাহর মন জয় করতে পারলে আল্লাহ বান্দাকে একেবারে ঢালে দেয়।